মুরব্বীরা জানে, প্রেমিকরা জানে, কবরটা বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে খবরদার, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। আমার নবী বলে আমি মেরাজে গিয়েছি, মেরাজে যাইয়া দেখলাম সব চাইতে কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব হবে একটা। এই আযাবটা হলো কবরের দুই পাশের মাটি তোমার চাপা মারবে। এই আযাবটা হবে শুধুমাত্র বেনামাজির কবরে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে বেনামাজি হইয়া যারা কবরে যাবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে। তাহিরি হাসির খোরাক দেন রে ভাই। আমি চাই মনের মাধুরীতে মিশা কিছু কথা বলি, আপনারা আমার কথাটা মানেন। যদি মানতে পারেন আপনি আল্লাহর কসম বান্দা থাকবেন না। দেখছেন না আমার মতন বেসুলা বেড়া, আমার মতন স্বাস্থ্যহীন বেড়া, আমার মতন কণ্ঠ সারা মানুষটাই দেখেন সারাটা বিশ্বের মধ্যে আমি তাহিরিকে বাংলা ভাষাভাষী যারা তারা চিনে একমাত্র আমার মায়ের দোয়ার কারণে আর নীতি আর আদর্শের কারণে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কোনোদিন মাহফিল মিস করি না, নীতি ঠিক রাখার চেষ্টা করি। কোনোদিন কোনো মাহফিলে অনর্থক আমি সময় কাটায় যাই না। একটা মাহফিলকে সুন্দর করার জন্য, হাজার হাজার মানুষকে প্রেমিক বানাইবার জন্য আমি কথা বলি। আল্লাহর হাবিব বলেছেন কবরের ভিতরে বেনামাজের জন্য তিনটা শাস্তি অবধারিত। এর মধ্যে একটা শাস্তি বড় ভয়ঙ্কর, এটা অন্যদের জন্য ভয়ঙ্কর, বেনামাজের জন্য ভয়ঙ্কর। এই ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে যাবে গো, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে। যাইয়া দুই প্রান্তের দুইটা মাটি যাইয়া এমন জোরে বেনামাজিকে চাপা মারবে, বেনামাজিকে চাপা মারবে, এমন জোরে চাপা মারবে, এই চাপাটা খাইয়া বেনামাজির ডান হাতে ডান হাড্ডির ভিতরে বাম হাতের হাড্ডিগুলা ঢুকে যাবে। শুধুমাত্র তাই নয়, ডান হাতের হাড্ডিগুলো বাম হাতের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আর কবরের মানুষটা বেনামাজিরা এমন ভাবে একটা চিৎকার মারবে, ও আল্লাহ, ও আল্লাহ গো, আগে যদি জানতাম নামাজ না পড়া কবর আইলে কবর এমন ভাবে মাটি চাপা মারবে, এই তাইলে আমরা জীবনেও নামাজ ছাড়তাম না। ওই সময় বান্দা বলবে, আল্লাহ আবার দুনিয়ার মধ্যে পাঠাও, আমরা আর নামাজ ছাড়তাম না। আল্লাহ বলে না না না, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলে না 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 না, আমি আল্লাহ নিষ্প্রাণকে প্রাণ দিয়েছি, প্রাণ থেকে আবার মৃত্যু দিয়েছি, মৃত্যুর পরে যে জীবনটা দিমু আর মরণ হবে না, আর মরণ হবে না। এবার হিসাব নিকাশ ফাইনাল হয়ে যাবে। আল্লাহ বলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর হাবিব বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ইবাদতের জন্য যেই মানুষটা পাগল, জিকিরের জন্য যেই মানুষটা পাগল, আল্লাহর ঘর মসজিদে বৈশা থাকতে যেই মানুষটা পাগল, যেই মানুষটা ন্যায় বিচার করে, যেই মানুষটা দান করে, যেই মানুষটা আল্লাহ এবং নবীর জন্যই কাউকে ভালোবাসে, যেই মানুষটা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দেয়, এই মানুষগুলোরে আমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষকে গায়ের ভিতরে আগুনের শিকল দিয়ে পেঁচ দিবে। রাসূল ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আল্লাহ গো। হুম আচ্ছা, ওই যুবক ভাইয়েরা, আমার রাসূল আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলাকে আল্লাহ বলবেন না কেন, তাদের গায়ের ভিতরে জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া হাড্ডি পর্যন্ত পুরাইতাছে, কারণ কি? ইন the মিন টাইমে, ইন the মিন টাইমে আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু এরা কারা জানেননি? যারা তাদের মা বাবার মনে কষ্ট দিয়েছে, এই জন্য আল্লাহর ইবাদতের পরে এরপরে আমার আল্লাহ কোরআনে লাগাইয়া দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এখন প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বলছেন ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীতে দুইটা মানুষ কষ্টের পর কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। এই মা কেমনে কষ্টের পর কষ্ট করে? মারে যাইয়া দড়ি শ্রীরামপুরে জিগাইবেন, জিনতপুরে জিগাইবেন, নবীনগরে জিগাইবেন, এবার যতগুলা এলাকা আছে সবগুলাতে জিজ্ঞাসা করবেন, এ আম্মা তাহির হুজুর বলছে তুমি নাকি কষ্টের পর কষ্ট করছো, আমার আব্বা নাকি কষ্টের পর কষ্ট করছো, আমি তো জানি তুমি প্রসবের সময় কষ্ট করছো, একবার কষ্ট করছো, কিন্তু আমার আল্লাহ বলছে না, এই দুনিয়াতে মা বাবা বারবার কষ্ট করে। এখন আল্লাহর দলিলের সঙ্গে বাস্তবতার মিল মায়ের কাছ থেকে নিবেন। কষ্ট যে পায় সে মনে রাখে, যে কষ্ট দেয় সে মনে রাখে না। তুমি তোমার মার পেটের মধ্যে লাইট দিছো, তোমার মনে নাই, কিন্তু তোমার মার লাথি খাইয়া ঘুম ভাঙছে, মা আজও লাথির ব্যথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মাকে জিজ্ঞাসা করবেন, মা তাহিরি হুজুর বলছে, তুমি নাকি কষ্টের পর কষ্ট করেছো। মা বলবে, হে কষ্টের পর কষ্ট করছি। কয় কেমনে? কয় আমি যখন বিয়ে বসছি তোর বাপের কাছে এক দুই মাস ভালোই চলছিলাম, হঠাৎ করে আমি চলতেছি ফিরতেছি, বাপের বাড়ি যাইতেছি, রাস্তাঘাটে যাইতেছি, মার্কেটে যাইতেছি, ঘুরতেছি ফিরতেছি, তোর বাপের লইয়া আমি যেখানে চাই সেখানে গিয়েছি। যেই দিন থেকে আমি বুঝতে পেরেছি তুই আমার পেটের ভিতরে কনসেপ্ট হয়েছিস, সেই দিন থেকে আমি আগের মতো আর দৌড়ি না, দৌড়লে তুই পেটের ভিতরে নষ্ট হইয়া যাবি, তোর কারণে আমার হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলাইছি। এবার তুই যখন আস্তে আস্তে বড় হইতেছস, রাত্রেবেলা আমি ঘুমাইছি, ডান কাতে ঘুমাইলে খেয়াল রাখছি আমি উপর হইয়া শুয়া যাই কিনা, বাম কাতে গেলে আমি উপর হইয়া যাই কিনা, এইভাবে আমার রাতের বেলা আরামের ঘুম আমি হারাম কইরা ফেলাইছি। এরপরে যখন তোর বয়স সাত আট হইয়া গেছে, তখন মাঝে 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 আমার ঘুম লাগে না, চিন্তা করে আমি যেন উপর না হয়, আমার চোখের মধ্যে ঘুম আসে না, হঠাৎ করে যাই চোখের মধ্যে ঘুম আসছে, তুই আমার পেটের ভিতরে তল পেটে লাথি না মারছ, চোখের পলকে আমার ঘুমটা ভাঙ্গা গেছে। সারাটা রাত আমি কান্দা কান্দা কাটাইছি। নয় মাসের কালে আমার সময় কাটে না, কখন আমি জাদুমণির চেহারা দেখব। নয় মাসের কালে আমার যখন সময় কাটে না, পাশের বাড়ির মহিলা চারজন ডাইকা আনছিলাম, তোমরা একটু পয়সা আমার কামটা কইরা দাও, মাঝে মাঝে আমার লগে বিকালবেলা বই একটু গল্প করবা। চারজন মহিলা এসে কথা বলা শুরু হইয়া গেছে, কথার ফাঁক দিয়ে হঠাৎ করে মা দুঃখিনী চোখের পানি ফালাইয়া কান্তাছে। ওই পাশের বাড়ির মা ডাক দিয়ে কয়, কি ব্যাপার বোন, তোমার চোখের মধ্যে পানি দেখা যায় কেন? ঘরের মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা, অথবা কোনো ধরনের খারাপ স্বপ্ন বা খবর শুনছো কিনা? ডাক দিয়া বলে না। মা ডাক দিয়া বলছিল, আমি তোমাদেরকে এনেছি সময় কাটানোর জন্য, কিন্তু আমরা কথা বলতেছিলাম, কিন্তু আমার জাদুমণি তল পেটের মধ্যে লাথি মারছে, এই লাঠিটা এমন জোরে লাগছে আমার চোখের পানি আর ধরে রাখতে পারি নাই, আমার চোখের পানি আর ধরে রাখতে পারি নাই, আমার চোখের পানি আর ধরে রাখতে পারি নাই। বন্ধুরে আমার, যুবক ভাইয়েরা, চোখের পানি আর ধরে রাখতে পারি নাই। এবার আরেকটা মহিলা ডাক দিয়ে একটু ডং কইরো না, তুমি চোখের পানি ফেলায় কান্তাছো, মানলাম সন্তান পেটে লাথি দিছে তুমি কান্তাছো, আবার ডং কইরা মুখ দিয়া হাসতেছো, কারণটা কি? মা ডাক দিয়া বলছে, আমি কান্দি কেন জানোস নি? সন্তানের পেটের লাথি আমি সহ্য করতে পারি নাই, এখন আমি হাসি কেন জানো নি? কারণ আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা আছে, জিন্দা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
লাথি খাইলেও চিন্তা নাই, আমার পোলাডারে দেখার একটা আশা আছে। অনেক সময় এমন পাওয়া যায় আট মাসের কালে বাচ্চা যখন নড়াচড়া করে না, মা দৌড়াইয়া হসপিটাল যাইয়া কই ডাক্তার আলটা করেন। ডাক্তার যদি বলে সন্তানটা পেটে মইরা গেছে, ওই সময় মা পাগলের মতো হইয়া যায়। আবার যদি বলে যে সন্তান পেটে লড়বে, ঘন্টায় এতবার, মাসে এতবার, দিনে এতবার, তখন মা অপেক্ষা করে কয়বার সন্তানটা লড়ে। এক যুবক, এটা হলো কষ্টের পর কষ্ট। ইন the মিন টাইমে হঠাৎ করে একদিন পেটের ব্যথা বেড়ে গেল। আল্লাহ যে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে মা কষ্টের বড় কষ্ট করে শূন্য যাও। পাঁচটা ঘাট বললাম, আর একটা ঘাট শোনো। এই ঘাটের মধ্যে অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই ঘাটের মধ্যে মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কেমন কষ্ট জাননি, কেমন কষ্ট জাননি। আমার নবী বলছে, উম্মত, পৃথিবীর কোন মহিলা যদি ডেলিভারি কেসে মারা যায়, আমার আল্লাহ তার মরণটার শহীদের খাতায় লিখে দিবে। কিন্তু আমার আল্লাহ মায়া কইরা বাঁচায় রাখে। আল্লাহ তো মইরা গেলে এত পুরস্কার দিত, কিন্তু মারে যে আল্লাহ বাঁচায় রাখছে মায়া কইরা, আমরা মারে কি, আমরা মারে কি পুরস্কার দিছি, বরং পুরস্কার দেই নাই, লাথি মাইরা দিছি, এ কষ্ট দিয়েছি। অযুবকের দল শূন্য যান। মা তখন পাশের মহিলাদেরকে ডাক দিয়া বলছে, আমার পেটটা দিয়ে বেশি ব্যথা করে। পাশের বাড়ি মহিলা কইছে কয় মাস চলতেছে? কয় নয় মাস আঠারো দিন অথবা দশ মাস তিন দিন। ওরা বুঝতে পারছে নিশ্চয়ই মনে হয় সন্তান প্রসবের সময় হয়েছে। দরজাটা বন্ধ করে দেয়, দরজাটা বন্ধ করে অন্ধকার বানাইয়া তিনজন মহিলা পাশে বসে মাথার মধ্যে পানি দেয়, কিন্তু মা প্রসবের যন্ত্রণায় শুয়ে থাকে। কিন্তু একটু পরে পরে সন্তানরা এমন ভাবে মারে লাথি মারে, মা বেহুশ হইয়া পইরা যায়, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হয় না। এই সন্তান এমন, আমার ডাক্তার বিজ্ঞানীরা কি বলছে জানেননি? যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। আল্লাহ দয়া করে দিতে মাটা বাচ্চা থাকে। এত বড় চ্যালেঞ্জ জানার পরেও পৃথিবীর প্রত্যেকটা মানুষ সন্তান, পৃথিবীর প্রত্যেকটা মা সন্তানকে পেটে ধারণ করে। এই পৃথিবীতে সন্তানে যে আমার একটা মুরিদ বাড়ি হলো হোমনা, নাম হইলে মাওলানা জহিরুল ইসলাম। জহিরুল ইসলামের কিডনি একটা গেছে গা। আমি তখন যাইয়া দেখলাম তার অবস্থা ভয়াবহ, ডায়ালাইসিস করা হয়। আমরা তার সহযোগিতা করছি, আপনারাও কইরেন রে বাজান। ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, এই জহিরের যখন কিডনি নাই, এখন মনে মনে ভাবলাম অবস্থা ভয়াবহ, বাঁচার কোনো রাস্তা নাই, চেহারা অর্ধেক হইয়া গেছে। আর